শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে গোপালের সাজঘরে নতুন একটি ভিডিও শুরু করছি। আজ সকাল থেকেই ভিডিওটি আরম্ভ করলাম। খুব ছোট্ট ভিডিও, তাই ছাদ থেকেই ফুল, ছাদের ফুল তোলা থেকেই ভিডিওটি শুরু করলাম। গাছে যে কয়টি ফুল আছে সেগুলো বছরকার প্রথম দিনে তুলে নেব, তারপরে ঠাকুর ঘরে যাব। নিজের হাতে গাছ লাগানোর পর সেই গাছে যখন ফুল আসে আর সেই ফুল দিয়ে ভগবানের সেবা করতে ভীষণ ভালো লাগে, এর একটা আলাদাই অনুভূতি। যদি কেউ না করে থাকেন, দুটো গাছ লাগিয়ে সেই গাছের ফুল দিয়ে ভগবানের সেবা করুন, দেখুন আলাদা মানসিকতা, আলাদা একটা অনুভূতি প্রাপ্তি হবে। ফুলগুলো ঠিকঠাক করে একটু অ্যারেঞ্জ করে নিচ্ছি যাতে পুজো করতে বসলে সুবিধা হয়। আর আজকে যেহেতু বছরের একদম প্রথম দিন, সেই কারণে নিজের হাতে ভোগ রান্না করে দেওয়ার ইচ্ছেটাও জাগলো। সেই কারণে একটু পরমান্ন রান্না করছি, মানে পায়েস। তো এটাই গোপালকে আজকে নিবেদন করব। শুধু গোপালকে না, বাকি ঠাকুরদেরও এটাই নিবেদন করব। আর সব ফুলে আজকে অষ্টগন্ধা চন্দন লাগিয়ে নিচ্ছি। এই চন্দনটি গোপালের খুব প্রিয়, মহাদেবের প্রিয়, তাই সব ফুলেই লাগানো যায়, সব দেবদেবীকেই দেয়া যায়। আর আজকে গাছের ফুল থেকে দিয়ে, মানে গোলাপ ফুল আর কিছু বেল ফুল দিয়ে মালা গেঁথে গোপালকে শৃঙ্গার করিয়েছি। আজকে শৃঙ্গারটা আমার তো বেশ ভালো লাগছে, আপনাদের কার কেমন লাগছে পারলে কমেন্ট করে জানাবেন। এই যে গোলাপ ফুলটি দেখছেন, এটি গোপালের ড্রেসের ম্যাচিংয়ে, কিন্তু এক একদিন এমন বায়না জুড়ে দেয়, আজকে ওই গোলাপ ফুলটি কিছুতেই মাথায় রাখবে না। তারপরে এটা সরিয়ে একটা অরেঞ্জ কালারের গোলাপ ফুল দিলাম, সেটি দেখুন দিব্যি মাথায় রেখে দিয়েছে। এক একদিন এক এক রকম বায়না জুড়ে দেয়, বুঝে বোঝা মুশকিল। এখন তো গরমকাল, তাই একটু আতর সেবা দিচ্ছি। আর যে কোনো শুভ দিনে আমি ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালাই, সাথে সামান্য একটু কর্পূর দিই। তো এই কর্পূর আর ঘি মিশ্রিত যে প্রদীপ, এটা জ্বালানো কিন্তু ঘরে খুব শুভ এবং যে কোনো ভালো দিনে জ্বালানো যায়, যে কোনো দিনেই জ্বালানো যায়, শুধু যে কোনো পার্টিকুলার দিন কেন, যে কোনো দিনেই জ্বালানো যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই ভক্তির পথে থাকবেন। রাধে রাধে।